সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আমিও ভালো আছি। আজ চলে এসেছি একটা রাইসের ভিডিও নিয়ে। তো এটা বানাবার জন্য প্রথমে সাদা তেলেতে আমি কাজু কিশমিশগুলোকে ভেজে নেব হালকা করে। রোজ রোজ ভাত না বানিয়ে এমনি করে ভাতটাকে একটু চেঞ্জ করে বানালেই চলে। তো আজ বাড়িতে বলল যে আজ ভাতটাকে ভাজা বানাও। আমি দাঁড়া, ভাজা বানাচ্ছি না, আজকে অন্যরকম করে বানাচ্ছি। তো ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি। একটা আলুকে দু আধখানা করেছি আর চারটে ডিম দিয়েছি। ডিমের মধ্যে দিয়েছি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য নুন আর কর্নফ্লাওয়ার দিয়ে ডিমগুলোকে হালকা হালকা ফুটো করে নিয়েছি আর মশলাগুলো ভালো করে ঢুকিয়ে দিচ্ছি ওতে। এবার আলু দুটো প্রথমে দিয়ে দিলাম, একটু উল্টে পাল্টে ভেজে নেবো, তারপর ডিমটাও এরই সঙ্গে দিয়ে দেবো, যাতে বেশ লাল লাল করে আলু আর ডিম ভাজা হয়ে যায়। দেখুন বেশ লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। এই অবস্থাতে এগুলোকে উঠিয়ে নেব। এবার এই তেলেতে একটু গরম মশলা দিলাম, শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, গরম মশলা এলাচ, লবঙ্গ, ডালচিনি দিয়ে গাজরগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। গাজরগুলো আমি লম্বা লম্বা কেটেছি। এবার দিয়ে দিলাম ছোটো ছোটো করে কাটা বিনস। বিনসগুলোকেও ভালো করে ভেজে নিয়েছি। এবার পাতলা পাতলা পেঁয়াজ কিছুটা কেটেছি। এটা একটা বড় সাইজের পেঁয়াজ একটাই কেটেছি। তো পেঁয়াজগুলোকে এর মধ্যে ভেজে নিচ্ছি। সবগুলোকে হালকা হালকা ভাজতে ভাজতে সবগুলোই সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম অল্প করে ঘি আর রসুন আর আদা লম্বা লম্বা করে কেটে রেখেছি পাতলা পাতলা করে, সেগুলোকে দিয়ে দিলাম। এবার পরে এই জন্যে দিলাম যে একটু একটুখানি কচকচে থাকবে, প্রথমে দিলে পরে পুড়ে যেত ভাজতে ভাজতে, সেই জন্যে। এবার সবগুলোকে ভেজে নিলাম বেশ ভালো করে। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকেও আমি লম্বা লম্বা কেটেছি। ক্যাপসিকামগুলোকেও ভালো করে ভেজে নিলাম। দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর এই মশলাটা অল্প করেই দিচ্ছি যতটা দরকার। মশলাটা দিয়েও ভালো করে মিলিয়ে নিলাম। নুন আর মশলাটা ভালো করে সব সবজির সঙ্গে মিলে গেছে। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্যে, দিয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
এতে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো দিইনি বা কাঁচা লঙ্কা দিইনি, যা ওই শুকনো লঙ্কায় দুটো দিয়েছি। এবার যে ভাতটাকে বানিয়ে রেখেছি সেই ভাতটা দিয়ে দিলাম। ভাতটা দিয়ে হালকা হাতেই এটাকে নাড়তে হবে, ভাজতে হবে। দেখুন ভাতটা বেশ ভালো করে ভাজা হয়েছে। এমনি করে একবার ভাত বানিয়ে দেখতে পারেন। এবার যে আমি ড্রাই ফ্রুটগুলো ভেজে রেখেছিলাম, কাজু আর কিশমিশ, সেগুলো দিয়ে দিলাম। এটা দিয়েও একটুখানি নাড়িয়ে নেব, মিলিয়ে নেব। তো এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, কেমন লাগছে জানাবেন। ভালো লাগলে পরে প্লিজ একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। এবার যে ডিম আর আলুটা ভেজে রেখেছি সেই ডিম আলুটা দিয়ে দিলাম। আমার রান্নাটা প্রায় প্রায় হয়ে এসছে। তো এমনি করে আপনারাও বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো যারা নতুন দেখলেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। এবার খাবার জন্য প্লেটে বার করছি। ভিডিওটা দেখবার জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আপনার সময় বার করে ভিডিওটা দেখলেন। আবারও দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।